আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। DNA Homeo কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি হোমিও ওষুধ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের আলোচনার বিষয় একোনাইট ন্যাপ। উৎসের বৈজ্ঞানিক নাম হিসাবে অনেক সময় একে অ্যাকোনাইট নেপেলাস বলা হয়। Aconite nap aconite উদ্ভিদ শ্রেণীর একটি হোমিও ওষুধ। এর উৎস অ্যাকোনাইট নেপেলাস, যা রেনানকিউলেসি পরিবারের সদস্য। এটি বহুবর্ষজীবী উদ্ভিদ, সোজা, খাড়া ও ওলজাতীয় মূল বিশিষ্ট উদ্ভিদ। এর পাতা গাঢ় সবুজ এবং পরিবর্তনশীল। কাণ্ড হতে ছয় ফুট লম্বা ও গোলাকৃতি বিশিষ্ট উদ্ভিদ। এর বেশ কিছু উপনাম বা প্রতিনাম রয়েছে। উপনাম বা প্রতিনামগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মঙ্কসহুড, কাঠবিষ, মিঠাজহর, ফায়ারস্কেপ, হেলমেট ফ্লাওয়ার, নেকড়ের বিষ, অ্যাঙ্গাস্টিক ফোলিয়াম। প্রাপ্তি স্থান: এটি আলপাইন পর্বতমালা ও সেন্ট্রাল এশিয়া, নেপাল হতে কাশ্মীর পর্যন্ত এবং ভারতের হিমালয় পর্বতে এটি দেখতে পাওয়া যায়। আমেরিকায় এই গাছের চাষ করা হয়। এই ওষুধটি প্রয়োগ করেছেন হোমিওপ্যাথির জনক doctor Christian Friedrich Samuel Hahnemann. Doctor Hahnemann এই ওষুধটি প্রয়োগ করেন আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে। প্রস্তুত প্রণালী: পুষ্পিত হওয়ার আরম্ভেই এই গাছ ও মূল সংগ্রহ করে ওষুধ প্রস্তুত করা হয়। ফুল, পাতা সমগ্র গাছ হতে মূল অরিষ্ট তৈরি করা হয়। মূল অরিষ্ট হতে হোমিও ফার্মাকোপিয়ার নিয়মে বিভিন্ন শক্তিকৃত ওষুধ তৈরি করা হয়। ফর্মুলা আমেরিকা দুই এবং জার্মানি এক। এই গাছ থেকে পাঁচ ধরনের অ্যাকোনাইট পাওয়া যায়: Aconite camara, Aconite ferox, Aconite lycoctonum, Aconite radix, Aconite nap. এই পাঁচ ধরনের অ্যাকোনাইটের মধ্যে অ্যাকোনাইট ন্যাপ হোমিওপ্যাথিতে সবচেয়ে বেশি ব্যবহার হয়।
aconite nap মানব শরীরের বিভিন্ন স্থানে কাজ করে। এই ক্রিয়াস্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মন, মস্তিষ্ক, স্নায়ুমণ্ডলী, হার্ট, সার্কুলেশন, সিরাস মেমব্রেন, শ্বাসতন্ত্র, সন্ধিসমূহ, বক্ষদেশ, পৃষ্ঠদেশ, চর্ম, অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, কান, মুখমণ্ডল, গলা, rectum, male and female organ, মুখগহ্বর, অ্যাবডোমেন, পাকস্থলী, ইউরিনারি সিস্টেম। এইসব অঙ্গ প্রত্যঙ্গের উপর অ্যাকোনাইট ন্যাপ খুব সক্রিয়ভাবে কাজ করে। প্রত্যেকটি হোমিও ওষুধের মতো অ্যাকোনাইট ন্যাপের অনেকগুলো লক্ষণ রয়েছে। লক্ষণগুলোর মধ্যে মানসিক লক্ষণ, স্নায়বিক উত্তেজনাসহ প্রচণ্ড ভীতি, উৎকণ্ঠা, মৃত্যুভয় এবং মৃত্যুর সময় নির্দিষ্ট করে বলে, স্মৃতিশক্তির হ্রাস, ভবিষ্যৎ সম্বন্ধে আতঙ্ক, সর্বদা পরিবর্তনশীল মন, বাইরে লোক সমাগমে ও উত্তেজনায় যেতে ভয় পায়, অস্থিরতা, ছটফট ছটফট করে, কোনো কিছু শুরু করার প্রবণতা বেশি, ব্যথা অসহ্য, ব্যথায় রোগী পাগল হয়ে ওঠে, সঙ্গীত অসহ্য, রাস্তাঘাট পার হতে খুব ভয় পায়, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের প্রতি খুবই উদাসীন। ধাতুগত লক্ষণ, লাল বর্ণ, উত্তপ্ত, স্ফীত এবং উদ্দীপ্ত মুখমণ্ডল। মুখমণ্ডল একবার লাল, একবার ফ্যাকাশে হতে দেখা যায়। ঠোঁট শুষ্ক ও কালো, কালো চুল ও চোখের তারা কালো, হৃষ্টপুষ্ট, বলিষ্ঠ, রক্তপ্রধান, ভীরু স্বভাবের ব্যক্তি। অসহ্য ব্যথাবোধ, মুখমণ্ডল রক্তবর্ণ, জ্বরে ত্বক শুষ্ক, হাতের তালু উত্তপ্ত, পদদ্বয় শীতল, পূর্ণ দ্রুত মোটা নাড়ি, ঘামহীনতা, উপশমগাম নিঃসরণে সব রোগে। অন্যান্য লক্ষণ বা নির্দেশক লক্ষণাবলী: মস্তিষ্ক পূর্ণতারোধ, ভারবোধ, গরম, ফেটে যাবার মতো জ্বালাকর ও তরঙ্গের মতো অনুভূতি। রোগীর মনে হয় মাথার ভিতরে গরম পানি প্রবাহিত রয়েছে।
চোখ প্রদাহ, মনে হয় যেন চোখের ভিতরে বালি রয়েছে। আইলেট স্ফীত, শক্ত ও লালবর্ণ। শব্দে বিরক্তি, সঙ্গীত অসহ্য। কানের বাহিরের অংশ প্রদাহযুক্ত, বাম কানে মনে হয় যেন এক ফোঁটা পানি রয়েছে। সর্দি, প্রচুর হাসি, উজ্জ্বল লাল বর্ণের রক্তস্রাব, শ্লৈষ্মিক ঝিল্লি শুষ্ক, নাক বন্ধ, শুষ্ক বা নাক হতে সামান্য পানির মতো সর্দি বাহির হয়। মুখমণ্ডল রক্তবর্ণ, উত্তপ্ত, স্ফীত। এক ধরনের একধারের গণ্ডদেশ লাল, অপরদিকের গণ্ডদেশ মলিন। মুখ গহ্বর অসাড়, শুষ্ক, জিহ্বা স্ফীত, সাদা প্রলেপযুক্ত। দাঁতগুলি ঠান্ডা সহ্য করতে পারে না, মাড়ি উত্তপ্ত ও প্রদাহযুক্ত। ঠান্ডা পানির তৃষ্ণা, তিক্ত স্বাদ, বমি করে ও বলে মরে যাবে। আট, টনসিল স্ফীত, গলদেশ লাল রক্তবর্ণ, শুষ্ক, সংকুচিত, অসাড়, খোঁচা লাগছে মনে হয়। নয়, ভীতিযুক্ত বমি, উত্তাপ, প্রচুর ঘাম, প্রচুর প্রস্রাব হয়। দশ, পিত্ত, শ্লেষ্মা, রক্তযুক্ত হালকা সবুজ বমি, রক্তবমি পাকস্থলী হতে অন্ননালী পর্যন্ত জ্বালাপোড়া করে। তলপেট উত্তপ্ত, টানযুক্ত, ফাঁপা, স্পর্শ অসহিষ্ণুতা, শূলব্যথা কোনো অবস্থাতেই উপশম হয় না, নাভিদেশে জ্বালাপোড়া। রেকটমে রেকটামে ব্যথা, তৎসহ রাত্রিতে মলদ্বারে চুলকানি, সুস্মিদ্ধ অনুভূতি। কুচিয়ে কাটা সবুজ শাকের ন্যায় কুন্তনসহ পুনঃ পুনঃ অল্প পরিমাণে মলত্যাগ, সাদা মল, লাল প্রস্রাবসহ সম্পূর্ণ অবসন্নতা এবং অস্থিরতা। প্রস্রাব পরিমাণে অল্প, লাল, উত্তপ্ত ও ব্যথাদায়ক। ত্যাগের সময় কুন্তন এবং মূত্রথলির সম্মুখভাগে ও মূত্রথলিতে জ্বালাপোড়া। লিঙ্গমুণ্ডে ব্যথা, কষ্টদায়ক লিঙ্গোদ্রেক, অন্ডকোষগুলিতে আঘাতপ্রাপ্তির ন্যায় ব্যথা, ওইগুলি স্ফীত ও শক্ত। যোনি শুষ্ক, উত্তপ্ত ও স্পর্শকাতর। ঋতুস্রাব প্রচুর সহ নাক দিয়ে রক্ত ঝরে। ঋতুস্রাব দেখা দিলে পাগলের ন্যায় হয়ে ওঠে। ভয় বা ঠান্ডাতে ঋতুস্রাব বন্ধ হয়ে যায়।
কাশি শুষ্ক, ক্ষণস্থায়ী ও কুককুকে, কাশলেই রক্ত নির্গত হয়। রাত্রে ও মধ্যরাত্রির পরে কাশি বৃদ্ধি পায়। হৃৎপিণ্ডের অস্বাভাবিক দ্রুতক্রিয়া, বাম কাঁধে ব্যথাসহ বুকের মধ্যে সূচবিদ্ধ ব্যথা, হৃৎকম্পন, মূর্ছা ও আঙ্গুলে ঝিনঝিন করা, অঙ্গ প্রত্যঙ্গ আদি অসাড় ও ঝিনঝিন করে, দ্রুত গতিসম্পন্ন ব্যথা, বরফের ন্যায় শীতল ও অসাড় হাত পা, চর্ম লাল, উত্তপ্ত, স্ফীত, শুষ্ক ও জ্বালাকর, চর্মে ঘামাচির ন্যায় ছোট ছোট রক্তবর্ণ একজাতীয় উদ্ভিদ দেখা দেয়। যে যে রোগে একোনাইট ন্যাপ ব্যবহার করা হয়: জ্বর, অন্ধত্ব, সন্ন্যাস রোগ, হাঁপানি, নিউমোনিয়া, শ্বাসনালী প্রদাহ, ফুসফুস ও তার আবরণী প্রদাহ, তরুণ সর্দি, ক্ষয়কাশি, আক্ষেপ, মূত্রদ্বার, মূত্রদ্বার প্রদাহ, দাঁত ওঠার সময় নানানবিধ রোগ, উদরাময়, স্রোত, রক্তামাশয়, কর্ণপ্রদাহ, অন্ত্রপ্রদাহ, চোখের প্রদাহ, ভয়জনিত কুফল, জিহ্বা প্রদাহ, রক্তস্রাব, অর্শ, মাথা ব্যথা, স্তন বিকৃতি, স্বরনালী প্রদাহ, হাম, মস্তিষ্ক আবরক ঝিল্লি প্রদাহ, লিভার প্রদাহ, পক্ষাঘাত, ইউটেরাস প্রদাহ, টিকার কুফল, লক্ষণ সদৃশ যে কোনো রোগ। রোগ উপশম: মুক্ত বাতাসে স্থির থাকলে, ঘামের পরে, শরীরের আবরণ উন্মোচন হলে। রোগ বৃদ্ধি: সন্ধ্যায়, রাতে আক্রান্ত পাশে শয়ন করলে, বিছানা থেকে উঠলে, গান বাজনা শুনলে, শ্বাস গ্রহণকালে, প্রচণ্ড উত্তেজনায়, হঠাৎ ভয় পেলে, ক্রুদ্ধ হলে, প্রচণ্ড রোদে বের হলে, ঠান্ডা লেগে, শীতকালে শুষ্ক ও শুষ্ক ঠান্ডা হাওয়াতে, স্পর্শে, শব্দ ও আলোয়, দাঁত ওঠার সময়, ঋতুস্রাবকালে, রাতে বিছানায় শুলে, গরম ঘরে ধূমপান করলে রোগ বৃদ্ধি পায়।
তুলনীয় ওষুধ। যেসব ওষুধগুলো অ্যাকোনাইট ন্যাপের সাথে তুলনা করা হয় সেগুলোর মধ্যে arnica, silicea, sepia, abrotanum, belladonna, bryonia, calcarea carb, cantharis, ipecac, coffea, kali brom, merc sol, pulsatilla, sulphur. অনুপূরক ওষুধ। যে ওষুধগুলো সরাসরি অ্যাকোনাইট ন্যাপের পরিবর্তে ব্যবহার করা হয় এই ওষুধগুলোই অ্যাকোনাইট ন্যাপের অনুপূরক ওষুধ। এইসব ওষুধের মধ্যে আর্নিকা, কোপিয়া, সালফার খুবই উল্লেখযোগ্য। শত্রু বা পান্য ওষুধ। এখনও পর্যন্ত অ্যাকোনাইট ন্যাপের কোনো শত্রু বা পান্য ওষুধ সম্পর্কে জানা যায়নি। ক্রিয়ানাশক ওষুধ। যে ওষুধগুলো অ্যাকোনাইট ন্যাপের কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে পারে সেগুলি হচ্ছে ক্রিয়ানাশক ওষুধ। এই ওষুধগুলোর মধ্যে acetic acid, belladonna, berberis vulgaris, coffea, nux vomica, sulphur খুবই উল্লেখযোগ্য। আজকের ভিডিওটি একটি একাডেমিক আলোচনা। ডিএইচএমএস কোর্সের প্রথম বর্ষের প্রথম ওষুধ হিসাবে অ্যাকোনাইট ন্যাপ পড়ানো হয়। অ্যাকোনাইট ন্যাপ হঠাৎ রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আজকের আলোচনা এই পর্যন্ত। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।